আজ দুপুরে কি কি করলে?
আজকে দুপুরে যেখানে আছে ভাত। আজকে দুপুরে সেরকম কিছু হয়নি, আজকে রবিবার হলে সেরকম কিছু হয়নি। আর এই যে এখানে আছে পেঁয়াজ আর টমেটো দিয়ে বাটা মাছের ঝাল, এখানে আছে মুসুরির ডাল যেমন হয় পেঁয়াজ দিয়ে, এখানে আছে পেঁপের তরকারি। আর এই যে কালকে যে একটু শুক্তো রেখেছিলাম, শুক্তো আছে, গরম করলাম। ভাতটা বেড়ে দিই।
দাও।
আজকে রবিবার হলেও সেরকম কিছু হয়নি, স্পেশাল কিছু হয়নি, স্পেশাল কিছু হবে রাত্রে রান্না আর কি।
রাতে হবে?
হ্যাঁ, স্পেশাল রান্না, রবিবার স্পেশাল রান্না রাতে হবে।
দেখা যাক রাতে কি হয়।
হ্যাঁ, তোমার অনেক দিন ধরে সেই রান্নাটা খাবারটা খাওয়ার ইচ্ছে ছিল, সেটা আজকে করবো।
ঠিক আছে।
তোমার না সবাই খেতে ভালোবাসে। আর এই যেখানে মেয়ের জন্য একটা ডিমের অমলেট করলাম। আজকে আর ডিম সেদ্ধ করলাম না, আজকে একটা অমলেট করে দিলাম। একটু পুড়ে গেছে।
না না, পোড়ানি।
একটু কড়া হয়ে গেছে আর কি, কড়া কড়া করে।
ওটা পোড়া নয়, একটুখানি করা হয়েছে।
আজকে দেরি হয়ে গেছে। মাকে ডালটা বাটিতে দিচ্ছি, আর তুমি আর মিঠি নেবে এখান থেকে, আর আমার জন্য একটু রাখবে। ও ছোলার ডালটা আছে, গরম করলাম না,
দিয়ে দাও, ডালটা বাটিতেই দাও।
এটা বাটিতে রাখলাম।
হ্যাঁ, এখানেই বাটিতেই থাক।
হ্যাঁ, এটা মাকে দিয়ে দিই, ও মাকে এটা দিয়ে দিই। চল এখান থেকে তুমি আর আমি নিয়ে নেবো, তুমি নেবে, তারপর মাছটা দিয়ে দিই।
ঠিক আছে।
আজকে একটা হাতা দিয়ে সব কিছু বেড়ে নিলাম। লঙ্কা নেবে? তুমি লঙ্কা খাবে?
না, লঙ্কা নেবো না এখন।
মিঠি আয়, আজকে তোর মিঠি তোর জন্য ডিমের অমলেট করলাম, ঠিক আছে? আজকে অমলেট দিয়ে খেয়ে নাও। এই ডালটা এখানে রাখলাম। শুক্তো বাটিটা গরম করতে মানে করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
গরম হয়ে গেছে।
মিঠিকে একটা থালার মধ্যে দিয়ে দেবো।
মিঠি কোথায় দেবে এটা?
থালার মধ্যে দিয়ে দেবো। এটা ডাল এখান থেকে তুলে নিবি, হ্যাঁ ডাল, ঠিক আছে? চলো বসে এখানে। মা এসো। তাহলে চলুন বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।